আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসি তুবা ফ্যাশন থেকে, আর আজকে আপনাদেরকে পাকিস্তানি গর্জিয়াস অর্গানজা থ্রি পিসগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর কাজ করা থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে পুরো বডিতেই। এবং এই থ্রি পিসগুলো কিন্তু একেবারেই নতুন মডেল, আপনারা মার্কেটে আসলে এখন নিতে পারবেন। ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। সো হাতাটা দেখাচ্ছি, হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন সেলোয়ারটা কিন্তু প্যানেলে কাজ করা থাকবে।
সালোয়ারটা কাজ করা হবে।
আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অন্যটা কিন্তু আপনারা অর্গানজার মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে, কাটার করা।
ওড়নাটা কিন্তু খুব অনেক গর্জিয়াস হবে।
আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিব কালারগুলো। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, এটা কি কালার ভাইয়া?
এটা পিঙ্ক কালারের মধ্যে,
এটা পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে আর কি।
প্রতিটা ডিমান্ডেবল কালার হবে এটা। এটা হলো পেস্ট আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া? এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন, এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে। এগুলো এখন আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
বত্রিশশো টাকা থাকবে প্রাইস।
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কালার অনেকগুলো আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা টোটাল আটটা কালার হবে,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে। সো আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন, অর্গানজা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। দেখেন অনেক সুন্দর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, অর্গানজা কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি অর্গানজার মধ্যে, খুবই সুন্দর। কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, এক একটার চেয়ে এক একটা সুন্দর। সো যেটাই নেবেন আপনারা এগুলো বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, আর এটাও অর্গানজা থ্রি পিসের মধ্যেই পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এটা আপনারা কিন্তু ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে।
পুরোটা কাজ করা।
ওকে, আর এটার সাথে একটা অন্য প্যান্ট আছে, আর একটা অন্য আছে, এই যে দেখেন প্যান্টের সেম কাজ করা।
সালোয়ার প্যান্টটা সেম কাজ আছে, আর ওড়নাটা অনেক গর্জিয়াস হবে, অর্গেঞ্জার উপরেই পাবেন।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ অর্গানজার উপরে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। এগুলো কিন্তু আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন।
এটা দুইটা কালার হবে টোটাল।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই দুইটা কালার আপনারা পেয়ে যাবেন আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্লু কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। সো এটাও আপনারা অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এটার গলার কাজটা একটু আপনারা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর চারিপাশে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোনওয়ার্কে কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, প্যান্টের প্যানেলে কিন্তু সেম কাজ করা আছে।
প্যান্টটা সেম কাজের মধ্যে, ওড়নাটাও কাজ করা হবে সেম কাজের মধ্যে।
ওকে, ওড়নাটা আপনারা কাজ করা পেয়ে যাবেন অর্গানজার মধ্যে। আর এটার মধ্যে মোট চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা কালার আছে।
আর এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। যার যেটা ভালো লাগবে আপনাদের ডিজাইন বা কালারটা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে।
এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে।
প্রতিটা কিন্তু সুন্দর কালার হবে।
আপনারা মার্কেট থেকে চাইলে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রত্যেকটার কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে, স্টোন ওয়ার্কের কাজের উপর গ্যারান্টি থাকবে। আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা অনেকেরই পছন্দের কালার, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
এগুলো ব্ল্যাক,
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা অনেকেরই কিন্তু আপনাদের পছন্দের, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর আজকে যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কিন্তু অর্গানজার মধ্যে থাকবে, একবারে নতুন মডেলে। এখন যেটা দেখাচ্ছি এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা থাকবে অর্গানজা কাপড়ের উপরে। দেখেন প্যানেলও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ আছে, এই যে দেখেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্যান্টটা সুন্দর কাজ করা হবে।
এই যে দেখেন প্যান্টে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা ওড়নাটা কিন্তু হেভি গর্জিয়াস হবে।
ওকে, ওড়নাটা কিন্তু দেখার মতো খুব সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে পুরো ওড়নাতে, সাইডটা কাটার করা থাকবে।
টোটাল ছয়টা কালার হবে এটার মধ্যে।
টোটাল ছয়টা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
বত্রিশশো টাকা থাকবে প্রাইস।
আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে। এগুলো আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন মার্কেটে আসলে বা অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে। যারা বিশেষ করে অর্গানজা থ্রি পিসের মধ্যে নতুন ডিজাইনে আপনারা নিতে চাচ্ছেন নতুন নতুন কালারে, এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকটা কিন্তু দেখার মতো, প্রত্যেকটা কালার কিন্তু ডিমান্ডেবল, একেবারে কিন্তু মার্কেটের চলমান যে কালারগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
প্রতিটা ডিমান্ডেবল কালার হবে এগুলো। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এই কালারগুলো কিন্তু এখন চলতেছে, আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
বত্রিশশো টাকা থাকবে মাত্র।
এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটা আপনার অর্গানজার মধ্যে পাবেন নতুন ডিজাইনে। এই যে দেখেন এটার গলার কাজটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতো আর মিরর স্টোনের কাজ থাকবে, দুই পাশে কিন্তু সুতোর আর মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, এটা আপনার নতুন মডেল পাবেন, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটা হাতাটা দেখাচ্ছি, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ থাকবে, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন সেলোটা কিন্তু প্যানেলে কাজ করা।
সালোয়ারটা কাজ করা হবে, ওড়নাতেও কাজ আছে।
অন্যটা আপনার অর্গানজার মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সাইডেও কাজ করা থাকবে।
টোটাল পাঁচটা কালার হবে এটা।
এটা টোটাল পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালারই দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। এগুলো সব এগুলো কিন্তু মার্কেটের মধ্যে সর্বোচ্চ ডিমান্ডেবল কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর মডেলে চলে আসছে, সুন্দর সুন্দর কালারে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
তিন হাজার করে থাকবে প্রাইস।
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে, আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। রং কস কালার গ্যারান্টি থাকবে, স্টোনওয়ার্কের কাজের উপর গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা তুহিন ভাইয়ের কাছ থেকে। দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা এখন তিন হাজার টাকায় পেয়ে যাবেন নতুন মডেলে, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। যারা অর্গানজার মধ্যে নিতে চান দেখেন এটা কিন্তু আরও সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস। এগুলো আপনারা তিন হাজার টাকায় পেয়ে যাবেন, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে তুবা ফ্যাশন। আর এখান থেকে চাইলে আপনারা এই থ্রি পিসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর এখানে আসলে আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন। তো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।